মিশকাত শরীফ দেখেন তো, আরবি না বাংলা দেখা যায়? আরবি। হ্যাঁ, ওই বাইরের ভাইগুলো দাঁড়া আছে ভাই, দেখা যায় নাকি ভাই? আচ্ছা, আরবি ভলিউম মিশকাত শরীফ, যেটা বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, সিয়াসতের হাদিসের কোটেশন গ্রন্থ, মনে থাকবে তো? মিশকাত শরীফ এবার 115 পৃষ্ঠা খুললাম। যারা বলছেন শবে বরাতের দলিল নেই, তাদের খেদমতে আরেকটা হাদিসের কেতাব খুলে ফেলাম। বল, কষ্ট হচ্ছে? মিশকাত শরীফের কত পৃষ্ঠা? না মনে নাই, এদের কথা কয় না। কত পৃষ্ঠা? 115। আরবি ভলিউম মিশকাতুল মাসাবি, 115 পৃষ্ঠা খুললাম। আপনাদেরকে একবারে ডাইরেক্ট আমি শুনে দেই একটা হাদিস, বেশি না, সব হাদিস পড়লে সারাদিন লাগবে। আমি একটা করে হাদিস দেব সবাইকে, ভালো করে শুনুন। 15 পৃষ্ঠা, 115। বাবের নাম দেখেন, ওই একই বাব, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান চাঁদের 15 তারিখ শবে বরাতের রাত। সুবহানাল্লাহ। দেখেন ডাইরেক্ট হাদিস শরীফ আপনাদের কাছে আমি বলে দিচ্ছি, ওই একই হাদিস। عن عائشة الصديقة رضي الله تعالى عنها عن النبي صلى الله عليه وسلم قال هل تدرين ما في هذه الليلة أهل ليلة النصف من شعبان؟ قالت ما فيها يا رسول الله يا حبيب الله صلى الله عليه وسلم. فقال فيها أن يكتب كل مولود بني آدم في هذه السنة، وفيها أن يكتب كل هالك من بني آدم في هذه السنة، وفيها ترفع أعمالهم، وفيها تنزل أرزاقهم. فقال سبحان الله যেরকম হাদিসের ইবারত, আল্লাহর বন্ধু বলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন হাদিস। দেখেন ওই হাদিস পাওয়া গেল, আল্লাহর নবী নিজে বলতেছেন বনি কালব গোত্রের পশমের মতো মানুষকে ক্ষমা করে দেন। এবার এই হাদিস আয়েশা সিদ্দিকার হাদিস, হাদিসটা এসেছে শুআবুল ঈমান লি বাইহাকি, হাদিসের নাম্বার হচ্ছে 1305 নম্বর হাদিস। মনে থাকবে কত নম্বর হাদিস? 1305 নম্বর হাদিস মনে রাখবেন, আয়েশা সিদ্দিকার হাদিস। আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাল তাদরিনা মা হাদিহিল লাইলাতি ইয়ানি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান চাঁদের 15 তারিখ শবে বরাতের রাত্রে কি হয় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আপনি কি জানেন? জোরে বলুন সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর বন্ধু এই রাত্রিতে কি হয় দয়া করে জানিয়ে দেন। আল্লাহর বন্ধু বলেন, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিহা আন ইউকতাবা কুল্লু মাউলুদুন বানি আদামা ফি হাযিহি সানা, এই গোটা একটি বছর আজকের এই লাইলাতুন নিসফি শাবান, শাবান চাঁদের এই 15 তারিখ রাত থেকে আগামী শাবান চাঁদের 15 তারিখ রাতের আগ পর্যন্ত এই একটি বছর কতগুলি সন্তান পৃথিবীতে জন্মগ্রহণ করবে। সুবহানাল্লাহ পড়বেন না জোরে?
মাউলুদুন, কতগুলি মানুষ মিলাদ হবে, কত মানুষের জন্ম হবে। ফিহা আইয়ুক্তাবা লেখা হয় কুল্লু মাউলুদিন বানি আদম, বনি আদমের কতগুলি সন্তান ফি হাদিহিস সানা, এই বৎসরে গণন কি কতগুলি সন্তান জন্ম লাভ করবে, আর কারা চাইবে, কার সন্তান হবে না, এ রাত্রিতে সন্তান চাইলে আমার মালিক সন্তান বাজেট করবে। কারণ এ রাতটা ভাগ্য রজনী, এ রাতটা কি ভাগ্য রজনী। খেয়াল করা, তোমা ফিহা কুল্লু মাউলুদিন বানি আদম, বানি আদমের যারা এই আগামী বৎসর যতগুলি সন্তান জন্ম নিবে তাদের নাম লেখা হয় কুল্লু, এবং ফিহা আইয়ুক্তাবা কুল্লু হালিকিম মিন বানি আদম, এই সারা বৎসর আগামী একটি বৎসরের মধ্যে কোন মানুষ কিভাবে মারা যাবে, কে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, কে স্ট্রোক করে মারা যাবে, কে লাঞ্ছিত হয়ে মারা যাবে, কে সম্মানের সাথে মারা যাবে, কোন মানুষটি কিভাবে মারা যাবে, মারা যাওয়ার ফিরিস্তিটাও এই রাত্রিতে লেখা হয়। এই রাত্রিতে যদি আপনি আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহর কাছে দোয়া করেন, আপনার জীবনে বেঈমানি মৃত্যু ছিল, লেখক মালিক তিনিই তো আমার তাকদির লিখেছেন, আমার মালিক তাকদিরটা পরিবর্তন করে আপনাকে ইমানি মৃত্যু কবুল করে নিতে পারে। আপনার অ্যাক্সিডেন্টের মৃত্যু ছিল, এই রাত্রিতে মালিককে খুশি করেছেন, আমার আল্লাহ অ্যাক্সিডেন্ট বাদ দিয়ে সুন্দর মৃত্যু দিতে পারেন। এই রাত্রিতে আপনি যা চাইবেন মালিকের কাছে তাই আমার আল্লাহ দিবেন, সেটাই বলা হলো ফিহা আইয়ুক্তাবা কুল্লু হালিকিন মিন বানি আদম। এই রাত্রিতে সামনের বছর যত মানুষ মারা যাবে সকলের নাম লিপিবদ্ধ করা হয়। মিন বানি আদম ফি হাযিস সানা ওয়া ফিহা তুরফাউ আমালুহুম, গোটা বছরের পুরা ফেরেশতিটা, পুরা তার জীবনের কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তার জীবনের সবকিছু লিখেছে একটি বৎসর, পুরা বৎসরের ফেরেশতি এই রাত্রিতে আমার আল্লাহর কাছে পেশ করা হয়। ওয়া ফিহা তুনজালু আরজাকুহুম, আর এই রাত্রিতে আল্লাহর কুদরত থেকে রেজেক বরাদ্দ করা হয়। সামনের বছর কি খাবেন, কিভাবে আপনার জীবন চলবে, কিভাবে কোন চাকরি পাবেন, কোন ব্যবসা করবেন, কিভাবে আপনার হালাল রুজি কামাই হবে, সকল ফেরেশতা আজকের রাত্রে লেখা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস কয়টা পড়বো, হয়তো পুরাটাই এই বাবের হাদিস। আমি আপনাদের এই হাদিস দিয়ে বোঝাতে চাইলাম, কি বুঝাইলাম ভাইজান আপনারা বুঝতে পারবেন। বুখারীর একটা হাদিসের সাথে সংঘর্ষ হয়ে যাচ্ছে। বুখারীর হাদিসে আসছে বান্দা সৃষ্টির এক নয় দুই নয় 50,000 বৎসর আগে তার তাকদির লেখা হয়। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? কয় হাজার বছর আগে?
50,000 বছর আগে আপনার তাকদীর লেখা হয়, এইটা লেখা হলো 50,000 বছর আগে। আবার হুজুর বলতেছেন এই রাত্রে লেখা হয়, ব্যাপারটা কি? আমার আল্লাহর হাবিব বোঝাচ্ছেন 50,000 বছর আগে লেখা হয়েছে, ওটা লেখা আছে। আর এই রাত্রিতে আমার আল্লাহর কাছে যে যেভাবে ইবাদত করে চায় ওই তাকদীরটাকে নবায়ন করা হয়। কি করা হয়? হ্যাঁ, তকদির যিনি লেখেন তিনি পরিবর্তন করার ক্ষমতা রাখেন না? না ক্ষমতা রাখেন? দুই হাদিসের কন্ট্রাডিকশন স্টপ করার জন্য আল্লাহর বন্ধু বোঝাইলেন তোমার সামনের বছর যা হবে এটা তো 50,000 বছর আগে লেখা আছে, অর্থাৎ তুমি বেঈমান হয়ে মারা যাবে 50,000 বছর আগে লেখা আছে। কিন্তু আজকের রাত্রে আমার মালিককে ইবাদত করে খুশি করো, দিনের বেলা রোজা রাখো, আজকের রাত্রে 50,000 বছর আগে লেখা তাকদীরের বেঈমানি মৃত্যুটা ইমানি মৃত্যু নামে অল্টারনেট হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তাহলে পরিবর্তন হবে। এই জন্য এটাকে বলা হয় ভাগ্য রজনী। কি রজনী ওরা বলুন? ভাগ্য রজনী। নবায়ন হয়। আমার মালিক ইচ্ছা করে, আরে বান্দা তুই তো বেইমানি মৃত্যু হওয়ার কথা ছিল, তুই আজকে রাত্রে এত ইবাদত করতেছিস, আমার কাছে কাঁদতেছিস, যা তোমার বেইমানি পজিশনটা কেটে দিয়ে আমি আল্লাহ ইমানের পজিশন লিখে দিলাম। ক্ষমতা 100% আছে না নাই? এ পাওয়ার আল্লাহর আছে না নাই? না বলেছেন লিখে দিছি তা দিছি, আর কোনোদিন পরিবর্তন করবো না, এরকম? আল্লাহর হাবিবের অন্য হাদিস নিয়ে আসি, লা ইয়ারুদ্দু তাকদীর ইল্লা বিদুআ। আল্লাহর বন্ধু বলেন এমনও ওলি আউলিয়ার দোয়া আছে যে দোয়ার মাধ্যমে আমার আল্লাহর কুদরতি তাকদীরও আল্লাহ পরিবর্তন করে দেন। দোয়া দিয়ে তাকদীর পরিবর্তন হয়। মুসলমান, এই জন্য মা বাবার খেদমত করবেন, মা বাবাকে ভালোবাসবেন, মা বাবার দোয়া কবুল হয়, আল্লাহর ওলিদের দোয়া কবুল হয়, মুস্তাজাবুদ দাওয়াত, সুবহানাল্লাহ জোরে কন। দোয়াগুলি মাজলুমের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়, এগুলি খেয়াল রাখবেন।